আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। এই নাস্তিককে হয়তো আপনারা চিনেন। পাঞ্জাবি পায়জামা, মাথায় টুপি এবং মুখে দাড়ি নিয়ে ভিডিও বানাচ্ছে। কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করে মানুষকে বলে বেড়াচ্ছে, নিজেকে আলেমও দাবি করে থাকে। আর আপনারা হয়তো তার ব্যাখ্যা বা বিশ্লেষণ শুনে মনে মনে করেন যে আলেম যদি এরকমভাবে কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা বের করে দেখায় তাহলে তা সত্যই হবে, এবং তার কথা শুনে তার সঙ্গে নাস্তিকের পথে চলে যাচ্ছেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে তার প্রত্যেকটা ভিডিওতে ভুল ব্যাখ্যা হয়ে থাকে, যা হাদিসে নেই সেই কথা বলে থাকে। হাদিস দেখিয়ে তারা কিভাবে ভুল বুঝিয়ে থাকে তা আপনাদেরকে হাতে নাতে দেখাবো। তার একটা ভিডিওতে আমি দেখতে পেলাম যে সে মদিনাতে মহামারী প্রবেশ করবে না সেরকম একটি হাদিস দেখিয়ে আরেকটি হাদিস দেখাচ্ছে যেখানে লেখা আছে যে মদিনাতে মহামারী পৌঁছে গেছে, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা, এটা সে প্রমাণ করতে চাইছে। আপনাদেরকে আমি বলবো যে সে যে হাদিসটি দেখাচ্ছে তা ভালোভাবে দেখুন।
জেনে নিই। একবার নবী ভবিষ্যৎবাণী করলেন, মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না। সহিহ বুখারী, ইসলাম ফাউন্ডেশন 5320 নং হাদিসটি দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসিহ দাজ্জাল আর না মহামারী। আমাদের প্রিয় নবীজির এই ভবিষ্যৎবাণীটি কি সত্যি প্রমাণিত হয়েছে? না প্রিয় দর্শক, খলিফা ওমরের আমলেই মদিনায় ব্যাপক মহামারীতে অসংখ্য মানুষ মারা গেছে বলে জানা যায় সহিহ বুখারীরই আরেকটি হাদিস থেকে, হাদিস নং 2467, ইসলাম ফাউন্ডেশন আবুল আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম।
সহিহ বুখারী হাদিস নাম্বার 5731, সেখানে বলা হয়েছে, আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল মাদিনাতাল মাসিহু ওয়ালা তাউনু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় ঢুকতে পারবে না মাসিহ দাজ্জাল আর না মহামারী। এই হাদিসটি সঠিক, মদিনায় দাজ্জাল এবং মহামারী প্রবেশ করতে পারবে না। কিন্তু সেই নাস্তিক আরও একটি হাদিস দেখাচ্ছে, সে হাদিসটি আপনাদেরকে দেখাবো। সহিহ বুখারী হাদিস নাম্বার 1368, সেখানে বলা হচ্ছে, আনাবিল আসওয়াদ ক্বালা কদিমতুল মাদিনাতা ওয়াকাদ ওয়াকা বিহা মারাদুন ফাজালাস্তু ইলা উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মদিনায় আসলাম, তখন সেখানে একটি রোগ বা মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। আমি উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট উপবিষ্ট ছিলাম। এ হাদিসটি দেখে হয়তো আপনারা বলতে পারেন যে প্রথম হাদিসে বলা হচ্ছে মদিনায় মহামারী পৌঁছাতে পারবে না, কিন্তু এই হাদিস থেকে জানা যায় যে মদিনায় মহামারী পৌঁছে গেছে, তাহলে তো নবীর কথা ভুল।
দেখুন, এই হাদিসটাই কিন্তু মহামারী মদিনাতে পৌঁছে গেছে এরকম কোনো শব্দই নেই। এটা হচ্ছে সঠিক কথা। তার কারণ হচ্ছে আপনাদেরকে দেখাবো, প্রথম হাদিসে মহামারীর জন্য যে শব্দ আরবিতে ব্যবহার হয়েছে সেটা হচ্ছে তউনুন বা অবাউন। আমরা যে মহামারী বাংলাতে বলে থাকি, মানে ভয়ঙ্কর কিছু অসুখ যা ছড়িয়ে পড়ে, যেমন করোনা ভাইরাস একটি, তার জন্য আরবিতে যে শব্দ ব্যবহার করা হয় সেটা হচ্ছে তউনুন বা অবাউন এই শব্দ। কিন্তু এই হাদিসে যে শব্দ আছে সেটা হচ্ছে মারাদুন। মারাদুন শব্দের অর্থ হচ্ছে রোগ বা অসুখ। এটা কোনো ভয়ঙ্কর মহামারী কোনো কিছু নয়, এটা হচ্ছে সাধারণ কিছু অসুখ। তো ওই সাহাবী বলছেন, আমি যখন মদিনায় পৌঁছালাম তখন দেখতে পেলাম একটি অসুখ। এইখানে আপনারা শব্দে শব্দে মানে দেখতে পাচ্ছেন, মারাদুন মানে হচ্ছে অসুখ বা বিমার বা সাধারণ একটি রোগ। তাই মদিনাতে মহামারী পৌঁছে গেছে বা মদিনাতে মহামারী প্রবেশ করেছে এরকম কথা এই হাদিসের মধ্যেই নেই। এই হাদিসের সঠিক অনুবাদ এরকম হবে, আনাবিল আসওয়াদ কলা কদিমতুল মাদিনাতা ওয়াকাদ ওয়াকা বিহা মারাদুন। তিনি বলেন, আমি মদিনায় আগমন করলাম তখন সেখানে একটি রোগ দেখা দিয়েছিল। এখন কথা হচ্ছে মদিনাতে মহামারী ছড়িয়ে পড়েছে এরকম কথা এ সাহাবী বলেননি। তিনি বলেছেন যে মদিনাতে একটি অসুখ দেখা গিয়েছিল, সেটা কোনো সাধারণ অসুখ হতে পারে, কোনো একজন ব্যক্তির অসুখ হতে পারে বা কয়েকজন ব্যক্তির অসুখ হতে পারে, সেটা কোনোভাবে মহামারী হতেই পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হাদিসে বলা হচ্ছে যে মদিনায় দাজ্জাল এবং মহামারী প্রবেশ করতে পারবে না, সে হাদিসটি কিন্তু এখনকার জন্য নয়। সে হাদিসে ভালোভাবে ক্লিয়ারভাবে বলা হচ্ছে যে কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল মদিনা প্রবেশ করতে চাইবে তখন দাজ্জাল সেখানে তো প্রবেশ করতে পারবে না। একই রকমভাবে দাজ্জালের সঙ্গে মদিনায় মহামারী প্রবেশ করতে পারবে না, কারণ কিয়ামতের পূর্বে পৃথিবী অত্যন্ত দূষিত হয়ে যাবে, বিভিন্ন দেশে মহামারী অসুখ বিসুখ ছড়িয়ে পড়বে, সেটা বিভিন্ন হাদিস থেকে জানা যায়। সেই অসুখ মদিনাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা দাজ্জাল এবং মহামারী থেকে মদিনাকে সুরক্ষিত রাখবেন। সেই সময় বা দাজ্জাল এখনও আসেনি, তাই মহামারী এখন যদি আসে মদিনায় তাহলে এই মহামারীর কথা বলছে না এই হাদিস। এ হাদিসে বলা হচ্ছে দাজ্জাল যখন বের হবে তখন যে মহামারী দুনিয়াতে ছড়িয়ে পড়বে সেই সময় মদিনায় মহামারী প্রবেশ করবে না। কিংবা দাজ্জাল কোনো মহামারী আবিষ্কার করবে বা কোনো ভাইরাস আবিষ্কার করবে, সেই ভাইরাস মদিনায় পৌঁছাতে পারবে না। এই হাদিসটির সঠিক ব্যাখ্যা হচ্ছে এটাই। আর সেই নাস্তিক কি না কি বলছে আর আপনারা তার কথা শুনে পাগল হয়ে যাচ্ছেন, ভাবছেন যে তাই তো সঠিকই তো বলছে। দেখুন ভাই, নাস্তিকদের প্রত্যেকটা কথাই ভুল, তারা এদিক সেদিক করে বুঝিয়ে দিবে, আপনাকে নাস্তিক বানিয়ে দিবে। তাই তাদের কথা না শুনে আমাদেরকে জিজ্ঞাসা করুন, সব প্রশ্নের উত্তর আমি দিব ইনশাআল্লাহ। যদি ওই নাস্তিক বা অন্যান্য কোনো নাস্তিক সম্পর্কে আরও ভিডিও চান তাহলে কমেন্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।